হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি গোপাল সোনাকে নিয়ে জগন্নাথ মন্দিরে রথে গিয়েছিলাম। আমাদের লামডিঙে জলংদিশায় জগন্নাথ মন্দির আছে, খুব সুন্দর, অনেক পুরনো মন্দির। তো দেখলেও তোমাদের অনেক ভালো লাগবে। দেখো, আমি আমার গোপাল সোনাকে নিয়ে গেছি, সাথে আমার ছেলেও গেল আমাকে ভিডিও করে দিতে। তো প্রচণ্ড ভিড়ের মধ্যে ভিডিও করতে একটু অসুবিধা হচ্ছিলো, তাও যেমনি সেমনি করে নিলাম। আর এই দেখো, এখানে পাটি বিছিয়েছে, এখানে সেবা হবে। জগন্নাথ দেবকে প্রথম বের করে জগন্নাথ দেবকে সেবা করবে, সেই জন্য বলরাম, সুভদ্রা আর জগন্নাথকে খুব সুন্দর করে ওরা নিয়ে আসলো। তোমাদেরকে আমি সেই ভিডিও দেখাবো। সবাই গান কীর্তন করছে খুব মনোযোগ দিয়ে, প্রচণ্ড গানের সমারোহ, খুবই ভালো লাগছে। কত সুন্দর করে নিয়ে আসছে দেখো সুভদ্রাকে। তার সাথে সাথে এদের গুরুমা, প্রভুজি, বাবাজি, এখানে অনেক বৈষ্ণব ভক্তবৃন্দরা আছেন। এখানে জগন্নাথ দেব, বলরাম, এখন আসছে সুভদ্রা আর বলরাম চলে আসলো। এই হচ্ছে সুভদ্রা, তার আগে হচ্ছে বলরাম। এবার আসবে ভগবান স্বয়ং জগন্নাথ দেব। পুরোহিত বাবা, ইনিই পুরো জগন্নাথ মন্দির সামলান। আর আমাদের বাবাজি, আমি আমাদের লামডিং অফিসার্স কলোনিতে মা শীতলা মন্দিরে এই বাবাজিকে দিয়ে ভাগবত পাঠ করাই। খুব ভালো পাঠ করেন, গান বাজনাও খুব ভালো করেন। তোমাদেরও যদি ভালো লেগে থাকে, মানে ডাকতে পারো। আমার খুব ভালো লাগে এই বাবাজিকে। জগন্নাথ মন্দিরের খুব খুব প্রিয় ভক্ত। জগন্নাথ দেবকে যখন রথে উঠিয়ে দিলেন, তখন খুব কান্নাকাটি করলেন এবং ফিট হয়ে গেলেন, মানে বেহুশ হয়ে গেলেন। তো আমার অনেক ভালো লাগে। আমি জগন্নাথ মন্দিরে প্রত্যেক বছর আমি যাই এবং সেবা ভিডিও দেখি। এখন জগন্নাথ দেবকে সেবা করবেন। হরে কৃষ্ণা, রাধে রাধে।